হেই হ্যালো সকলকে, আজকে তোমাদের সাথে শেয়ার করব তিরিশ টাকায় আমাদের এখানে কি কি সুন্দর সুন্দর ট্রেন্ডিং জিনিস পাওয়া যায়। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি এই ইয়াররিংসটা তুমি কত দিয়ে কিনেছো, এটা কোন জায়গা থেকে কিনেছো বা কোন ওয়েবসাইট থেকে কিনেছো। আরে বাবা দূর, কোনো ওয়েবসাইট থেকেই আমি কিনিনি। আমাদের এখানে এরকম ছোট ছোট প্রচুর দোকান বসে মানে কাঁচরাপাড়াতে, যেগুলো কিন্তু মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর প্রচুর মানে হিউজ কালেকশান থাকে। সো আজকে তোমাদের সাথে দেখাবো কিছু কালেকশান, আর আমি তিরিশ টাকায় কি কি পারচেস করেছি সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, লোকেশনটাও তোমাদের বলে দিই, এটা কিন্তু একদম কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমেই রাস্তা দিয়ে কিন্তু এরকম ছোট ছোট দোকান নিয়ে বসে অনেকেই, তোমরা দেখে বার্গেনিংও করে নিতে পারবে। সো চলো এবার তোমাদের দেখাই যে আমি কি কি কিনেছি। আরে দাঁড়াও দাঁড়াও, এই ফেস ওয়াশগুলো একদমই তিরিশ টাকায় নয়, এগুলো আমার দরকারে আমি কিনেছিলাম। যাই হোক চলো এবার তিরিশ টাকায় কি কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়েছি এই কোরিয়ান ক্লিপসটা, তারপরে নিয়েছি এই যে এই ফুলের যে ক্লিপগুলো, এগুলো তো এখন প্রচণ্ড ট্রেন্ডিং, তাই দুটো কালারে নিয়েছি, আর দুটো কালার কিন্তু দু রকমের। আর এই ফ্লাওয়ার মোটিভের প্রত্যেকটা ক্লিপই কিন্তু তিরিশ টাকা করে নিয়েছি, এবং আজকে যা যা দেখাচ্ছি সমস্ত কিছু কিন্তু তিরিশ টাকাতে। তারপরে নিয়েছি এই ক্লাচারটা, আর তারপরে নিয়েছি এই নেক পিসটা, যেটা কিন্তু খুবই ইউনিক দেখতে, বো শেপের। এরপরে নিয়েছি একটা বুগাটি ইয়াররিংস, যেটা এত সুন্দর, বাট ওটা কিন্তু চল্লিশ টাকা নিয়েছে। আর এরপরে যে ছোট্ট ছোট্ট যে ইয়াররিংসগুলো দেখতে পারছো, এগুলো কিন্তু যেমনই ইউনিক তেমনই কিন্তু প্রত্যেকটা ইয়াররিংসই আমি তিরিশ টাকায় কিনেছি। গাইজ কি বলবো তোমাদের, এত সুন্দর সুন্দর ইয়াররিংস, আমার তো ইচ্ছা করছিল সব নিয়ে চলে আসি, বাট কি করা যাবে বলো। আর লাস্টে নিয়েছি এই ব্রেসলেটটা। সো তিরিশ টাকার হল কেমন লাগলো অবশ্যই জানিও।